নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সম্মানিত আজকের উপস্থিত দর্শক মণ্ডলী, প্রশংসা শুধুমাত্র সেই মহান রব্বুল ইজ্জাত সুবহানাহু ওয়া তাআলার জন্য, অতঃপর আমাদের শ্রেষ্ঠ নবী জনাব আরবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অসংখ্য সালাতু সালাম নাজিল হোক, সকলে পাঠ করি আমিন। বন্ধুগণ, আজকের এই ভিডিওর বিষয়বস্তু হচ্ছে islam কাদের জন্য? islam কি শুধুমাত্র মুসলিমদের জন্য, আমাদের জন্য, না সারা বিশ্বের মানুষের জন্য? আসুন আমরা কোরআনের আলোকে জেনে নিই islam কাদের জন্য, বা islam শুধু কি মুসলিমদের জন্য না সারা বিশ্বের মানুষের জন্য। Allah বলছেন সূরা বাকারা সূরা নম্বর 2 আয়াত নম্বর 21-এ, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। Allah বলছেন সারা বিশ্বের মানুষকে, হে মানব মণ্ডলী, হে মানুষ সম্প্রদায়, হে মানুষ সকল, তোমরা তোমাদের সেই রবের ইবাদত করো যিনি তোমাদেরকে এবং তোমাদের পূর্ববর্তীদেরকে সৃষ্টি করেছেন, যাতে তোমরা পরহেজগার ধর্মভীরু হতে পারো। তাহলে এই আয়াত থেকে স্পষ্ট হয়ে গেল Allah সারা বিশ্বের মানুষকে তার ইবাদত করার জন্য বলছেন। Allah সারা বিশ্বের মানুষকে তার ইবাদত করার জন্য বলছেন, অর্থাৎ Allah র ইবাদত করার জন্য বলছেন। তাহলে এখান থেকে এই আয়াত থেকে স্পষ্ট হয়ে গেল যে islam শুধুমাত্র মুসলিমদের জন্য নয়, islam শুধুমাত্র হিন্দুদের জন্য নয়, islam শুধুমাত্র খ্রিস্টানদের জন্য নয়, islam হচ্ছে সারা বিশ্বের মানুষের জন্য। যদি আমাদেরকে ইহকালে এবং পরকালে কামিয়াবি হতে হয়, আমরা যদি সাকসেসফুল হতে চাই, তাহলে আমাদেরকে islam কে বরণ করতেই হবে, islam কে আমাদেরকে মেনে চলতে হবে, islam কে অ্যাকসেপ্ট করতে হবে, islam কে জানতে হবে, islam কে জেনে নিয়ে islam কে গ্রহণ করতে হবে এবং islam এর মধ্যে আসতে হবে। তবেই আমরা ইহকালে এবং পরকালে সাকসেস হব। যেহেতু Allah বলছেন সারা বিশ্বের মানুষকে তাঁর ইবাদত করার জন্য, তাহলে islam শুধুমাত্র মুসলিমদের আমাদের ধর্ম নয়, islam হচ্ছে সারা বিশ্বের মানুষের জন্য ধর্ম। সারা বিশ্বের মানুষের জন্য islam হচ্ছে একটা সমাধান, জীবন বিধান। তাই আমরা আসুন সকলেই এই মেসেজটিকে আমরা ফরওয়ার্ড করি, আমরা ছড়াই, আমরা জানাই islam শান্তির ধর্ম, islam সকলের ধর্ম। Allah যাতে আমাদেরকে এই কাজটি করার তৌফিক দান করে, আমরা সকলে পাঠ করি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।